নমস্কার, আমি তনুশ্রী চলে এসেছি আজকে তোমাদের জন্য একদম স্পেশাল একটা কালেকশন। সেটা হচ্ছে একদম বুটিক নাইটির কালেকশন। অনেকজন আমাকে মেসেজ করছিলে যে নাইটির কালেকশন দেখানোর জন্য। এই যে দেখো, খুব সুন্দর সুন্দর কিন্তু নাইটির কালেকশন একদম পুজোর জন্য চলে এসেছে। সামনেই পুজো, এগুলো কিন্তু বেশিক্ষণের জন্য থাকবে না, তাই যে যেটা পছন্দ হবে চটপট করবে কিন্তু। এই চলে যাচ্ছে বোতাম দেওয়ার মধ্যে, দেখো খুব সুন্দর বাটাম দেওয়ার মধ্যে, এই জায়গাটা দেখো গোল গলার মধ্যে খুব সুন্দর কিন্তু কাজের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটা একদম নতুনত্ব প্রিন্ট বানানো হয়েছে, রেডি করানো হয়েছে। জাস্ট তুমি মানে প্রিন্টটা দেখাও, এত সুন্দর বাটিক প্রিন্টটা দেখো তোমরা শুধু। জাস্ট এই রয়েছে বাটিক প্রিন্ট, কালারগুলো তো অসাধারণ, একটার থেকে একটা অপূর্ব। কোন কালারটা মানে জাস্ট কালারগুলো তোমরা দেখো। এই চলে যাচ্ছে একদম ব্লু, নেভি ব্লু কালারের মধ্যে, এটা চলে যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই চলে যাচ্ছে তোমাদের খুব সুন্দর একটা গ্রিন শেডের মধ্যে পাচ্ছ। তারপর তোমরা কিন্তু এটা ব্ল্যাক শেড, ব্ল্যাকটা কিন্তু একদম অসাধারণ, জাস্ট কিছু বলার নেই। এগুলো এক একটা খুললে খুব দুর্দান্ত লাগবে। আর এই চলে যাচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, চটপট কিন্তু স্ক্রিনশট নেবে তোমরা ঝটপট করে। নেক্সট আরেকটা আমি দেখাচ্ছি খুব সুন্দর তোমাদেরকে, দেখো জাস্ট তোমরা এই যে এই চলে যাচ্ছে, দেখো খুব সুন্দর একটা বাটন দেওয়ার মধ্যে, হাতাটা দেখো এই চলে যাচ্ছে গোল গলা, খুব সুন্দর কিন্তু লেস ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রিন্টটা কিন্তু নতুনত্ব করানো হয়েছে, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা করা হয়েছে। এর কালার অপশনগুলো আমি দিচ্ছি, জাস্ট কালার অপশনগুলো দেখো। এই চলে যাচ্ছে কালার অপশনগুলো, অসাধারণ অসাধারণ কিন্তু কালার অপশন রয়েছে প্রত্যেকটার কিন্তু অসাধারণ অসাধারণ কালার অপশন রয়েছে। এরপর নেক্সট আমি আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর, এটাও চলে যাচ্ছে কিন্তু তোমাদের বোতাম দেওয়ার মধ্যে, একদম ফ্রক স্টাইলের কিন্তু জিনিসটা। আর এই সামনে যে গলাটা পাচ্ছ খুব সুন্দর কিন্তু কাজ পেয়ে যাচ্ছ, আর অসাধারণ কিন্তু থ্রেড ওয়ার্কের মধ্যে কাজ পেয়ে যাচ্ছ, খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের মধ্যে কিন্তু পুরোটাই রয়েছে। এই যে এর কালার অপশন গুলো আমি দেখাচ্ছি, দেখো খুব সুন্দর সুন্দর কালার অপশন, একদম পিঙ্ক কালারের মধ্যে এই যে একটা কালার আর এই একটা কালার, এই এতগুলো তোমরা কিন্তু কালার পেয়ে যাচ্ছ। এরপর আমি একটা দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। এই চলে যাচ্ছে দেখো ব্লুর মধ্যে হোয়াইট কাজটা কিন্তু অপূর্ব লাগছে দেখতে। এই চলে গেল দেখো খুব সুন্দর কিন্তু ব্লুর মধ্যে। এই দেখো কাজটা কি সুন্দর পিঙ্ক কালারের মধ্যে একদম সুতোর মধ্যে কাজ পেয়ে যাচ্ছ কিন্তু এগুলো সবগুলো। এখানে বাটন দেওয়া রয়েছে, এর একটাই কালার রয়েছে, মানে প্রিন্টটা আলাদা, কালার আর সেম প্রিন্ট রয়েছে। দেখো এই প্রিন্টটা রয়েছে, এটা পাতামুটি প্রিন্ট, এই একটা প্রিন্ট রয়েছে। এই চলে গেল তোমাদের একটা কালেকশন। নেক্সট আমি আরেকটা বোতাম দেওয়ার তোমাদেরকে কালেকশন দেখাচ্ছি, দেখো এই চলে যাচ্ছে গোল গলার মধ্যে, খুব সুন্দর, এটাও এখানে চলে যাচ্ছে খুব সুন্দর কিন্তু কাজ। আর এই চলে যাচ্ছে বোতাম দেওয়ার মধ্যে একদম অসাধারণ অসাধারণ প্রিন্ট চলে এসেছে। আরও তোমাদের পরপর ভিডিও আসতে চলেছে, তাই ঝটপট করে দেরি করবে না, যার যেটা পছন্দ হবে চটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুব জলদি তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা ছোট্ট ভিডিও।